তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা দু হাজার বাইশের টেট ক্যান্ডিডেট অর্থাৎ টেট পাস ক্যান্ডিডেট, তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দু হাজার বাইশের অলরেডি টেট পাস ক্যান্ডিডেটেরা কিন্তু আপাতত পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সির দাবি নিয়ে কিন্তু বারংবার রাস্তায় নামছেন। তার পাশাপাশি ওবিসি মামলার নিষ্পত্তির দাবি নিয়েও কিন্তু তারা অলরেডি গত এক তারিখে আন্দোলনে সামিল হয়েছিলেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই কিন্তু ফোকাস রেখে চলেছেন রাজ্যের এই ওবিসি মামলার নিষ্পত্তির দিকে এবং আদৌ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ওবিসি মামলার নিষ্পত্তির চেষ্টা করা হচ্ছে কিনা সেই বিষয়ের উপরে সকলেরই কিন্তু কড়া ফোকাস রয়েছে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকার আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে কিনা সেই বিষয়টাও সকলেই দেখার চেষ্টা করছেন। তো এরই মধ্যে আমরা দেখলাম যে অলরেডি গত এক তারিখে আন্দোলনটা সংগঠিত হওয়ার পর থেকে ধাপে ধাপে নতুন করে কিছু ইনফরমেশন সরকারি মারফত উঠে আসতে শুরু করলো। অলরেডি বিশেষ সূত্র মারফত আমরা গত কয়েকদিন আগেই খবর পেলাম যে অলরেডি নদিয়া জেলার থেকেই এই বার্তাটা কিন্তু আসলো যে জেলাভিত্তিক কিন্তু ওবিসি নিয়ে একটি সার্ভে হতে চলেছে। জেলাভিত্তিক ওবিসি সহ আদার সাব কাস্টগুলো যেগুলো রয়েছে সেগুলো অনুযায়ী কিন্তু একটি সার্ভে হতে চলেছে। প্রত্যেকটা জেলাতে সার্ভে হবে, সেই অনুযায়ী ডেটাবেস তৈরি হবে এবং সেই ডেটাবেস নিয়ে পরবর্তীতে কিন্তু এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করবে। তো এই খবরটা অলরেডি গতকালকে আপনাদেরকে জানিয়েওছিলাম ভিডিওর মাধ্যমে। এরই মধ্যে আরও একবার চাঞ্চল্যকর কিছু সুসংবাদ উঠে আসলো সরাসরি ওবিসি কেসকে কেন্দ্র করে। ইতিমধ্যে যে বার্তাটা উঠে আসে সেটা হচ্ছে যে অলরেডি গতকালকের যে বার্তাটা ছিল যে শুধুমাত্র ওবিসি মামলার এই ব্যাপারটিকে কেন্দ্র করে নদিয়া জেলা থেকে সামাজিক গণমাধ্যম সোর্স মারফত কিন্তু আপডেটটা ভাইরাল হয়েছিল যে এখানে কিন্তু অলরেডি ওবিসি সহ আদার্স যে সাবকাস্ট রয়েছে সেগুলো নিয়ে কিন্তু সার্ভে নির্দেশিকা এসছে। সেটা শুধুমাত্র খবর ছিল যে নদিয়া জেলার ক্ষেত্রে। তবে এই মুহূর্তে কিন্তু যে বিশেষ আপডেট উঠে আসে সেটা হচ্ছে যে ওবিসি কমিশনের পক্ষ থেকে অলরেডি চিঠি ফরওয়ার্ড করা হচ্ছে প্রত্যেকটা জেলাকে এবং অলরেডি কলকাতা সহ আদার্স প্রত্যেকটা জেলাকে কিন্তু এই চিঠি ফরওয়ার্ডের ইতিমধ্যে আপডেট এসে পৌঁছেছে। এবার কিন্তু যে বার্তাটা উঠে এসেছে সেটা হচ্ছে কলকাতা সহ প্রত্যেকটা জেলাতেই কিন্তু অলরেডি এই চিঠি ফরওয়ার্ডের কাজ শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে বিশেষ যে আপডেটটা সেটা হচ্ছে শুধুমাত্র নদিয়া জেলা নয়, প্রত্যেকটা জেলাতেই কিন্তু ফ্রেন্ডস এই নোটিফিকেশান এসে পৌঁছচ্ছে, চিঠি এসে পৌঁছচ্ছে ওবিসি দপ্তর থেকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এবার যে সাবকাস্টগুলো রয়েছে সেগুলোকে একত্রিত করে কিন্তু সার্ভের কাজ শুরু করা হবে। খুব শীঘ্রই কিন্তু এই সার্ভে কমপ্লিট হবে, তারপরে ডেটাবেস তৈরি হবে, সেই ডেটাবেস নিয়ে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার বিশেষ কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করবে, এরকমই কিছু আশ্বাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে প্রত্যেকটা দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু আপাতত ওয়েট করুন, আপাতত কিন্তু ফোকাস রাখুন এই বিষয়গুলোর দিকে। তার কারণ ওবিসি মামলার নিষ্পত্তির জন্য কিন্তু বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া অলরেডি শুরু করেছে রাজ্য সরকার। তো যদি এই পদক্ষেপ নেওয়া কমপ্লিট হয় এবং বিশেষ কিছু আপডেট যদি তারা কালেক্ট করতে পারে তাহলে খুব শীঘ্রই কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসবে এবং বিশেষ করে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশে কিন্তু আর কোনো বাধা থাকবে না। আর শুধুমাত্র এই ওবিসি মামলার নিষ্পত্তি হলে পারে কিন্তু আমাদের দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা উপকৃত হবেন না। আমাদের প্রায় অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া আপাতত টোটালি ক্লোজ হয়ে রয়েছে বা যে সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো পেন্ডিং পর্যায়ে রয়েছে সবগুলোতে কিন্তু গতি আসবে, ধাপে ধাপে নিয়োগের কাজ কিন্তু সবগুলোতেই শুরু হবে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য এটি একটি খুশির সংবাদ হতে পারে আগামীতে। তো এটাই আপনাদেরকে জানালাম। অলরেডি গতকালকে খবর ছিল যে নদিয়া জেলাতে কিন্তু সার্ভের কাজ শুরু করার জন্য নির্দেশিকা এসেছে, সেই মতো কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বিশেষ বার্তা আসলো যে ওবিসি কমিশনের পক্ষ থেকে অলরেডি চিঠি ফরওয়ার্ড করা হচ্ছে প্রত্যেকটা জেলাকেই। অলরেডি কিন্তু খবর পাওয়া গেল কলকাতা সহ প্রত্যেকটা জেলাকেই চিঠি ফরওয়ার্ডের কাজ শুরু করা হচ্ছে। তো এটা একটি বিশেষ বার্তা যেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আবারও বিশেষ ফোকাস রাখার চেষ্টা করছি। পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে এই বিষয়ের উপরে সেদিকেও নজরদারি রাখার চেষ্টা করছি। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।